বলে আসছে যে ভাঙড়ের আইএসএফ যারা সমর্থক জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি রয়েছে তাদেরকে শাসক দল কাজ করতে দিচ্ছে না এই অভিযোগ নিয়ে কিন্তু নসিদিকী নবান্নতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থা যে তার বিধানসভা কোটার টাকা তার বিধানসভা কোটার টাকা তার এলাকায় শাসক দলের যারা রয়েছে তারা খরচা করতে দিচ্ছে না কী বলবো দেখুন পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে আমাদেরকে সত্যি এই বিষয়গুলিটা কথা বলা দরকার কারণ পশ্চিমবঙ্গের উন্নয়ন আমি শুধু এখানে নৌশ্ব সিদ্দিকের হয়ে কোনো কথা বলছি না বা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছিল আমি অরাজনৈতিকভাবে বলছি যে এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার যে একটা রাজ্যে উন্নয়নের জন্য অর্থ তহবিল থেকে কত টাকা আসছে কত টাকা যাচ্ছে কী হিসাব আছে সেটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এবং এমএলএ হিসাবে শুধুমাত্র নৌস্ব সিদ্দিক প্রত্যেকটা এর এই বিষয়ে জানার অধিকার আছে এবং তারা যখন এই বিষয়গুলি নিয়ে প্রশ্ন করে মুখ্যমন্ত্রী অবশ্যই দায়বদ্ধ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন কারণ আমাদের গণতান্ত্রিক দেশে গণতন্ত্র মানে যেখানে আমরা খুব ট্রান্সপারেন্ট একটা সিস্টেমের মধ্যে থেকে কাজ চলবে যেখানে সরকার মানুষের প্রতি দায়বদ্ধ থাকবে এবং সরকার প্রত্যেকটা পদক্ষেপে গিয়ে মানুষের মানুষের কাছে আনসারেবল থাকবে অর্থাৎ মানুষ যা প্রশ্ন করবে সরকারকে সরকার তার উত্তর দেওয়ার জন্য দায়বদ্ধ থাকবে সেখানে গিয়ে একজন এম যদি মানুষকে রিপ্রেজেন্ট করে যদি অর্থ তহবিল নিয়ে কথা বলে উন্নয়নের জন্য যে অর্থ আসছে যা যা অর্থ লগ্নি করা হচ্ছে সেটা যদি কাজে লাগছে না সেটা নিয়ে কথা বলে তাহলে মুখ্যমন্ত্রী অবশ্যই এখানে দায়িত্ব আসছে যে উনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে উনি আমাদের গার্জেন হিসাবে বা আমাদের অভিভাবক হিসাবে এই বিষয়গুলো নিয়ে একটি সুস্থ স্বাভাবিক একটি আলোচনা দরকার এবং সেখান থেকে এসে মানুষের হয়ে কথা বলার জন্য এবং মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষা করার জন্য প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে কথা বলা দরকার এই যে শুভেন্দু অধিকারী তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন এতে মিডিয়াতে কোনো বেকিং নিউজ হচ্ছে না হুমায়ুন কবির কাল গতকাল বলেছেন যে শুভেন্দু অধিকারী বাহাত্তর ঘন্টার সময় দিলাম এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি তিনি তার বক্তব্য ফেরত না নেন ওই যে বিধায়কদের চ্যাংগুলো করে ফেলে দেবো তাহলে আমরা যে মুসলিম যে কটা বিধায়ক রয়েছে তা আমরা আমাদের মতো করে ব্যবস্থা নিই এখন দেখছি মিডিয়াদের এই নিয়ে বহু মানে চর্চার বিষয় হয়ে উঠেছে কী বলবেন এই না এখন বর্তমান পরিস্থিতিতে মিডিয়াকে ডেমোক্রেসির ফোর্থ পিলার বলা হতো সেখানে গিয়ে মিডিয়া ডেমোক্রেসির ফোর্থ পিলার মানে কি মানুষের ডেমোক্রেটিক রাইটকে মানুষের সামনে নিয়ে আসা এবং সে ডেমোক্রেটিক রাইট নিয়ে কথা বলা মানুষের যখনই ডেমোক্রেটিক রাইট কোথাও ভায়োলেট হবে মানুষের অধিকার যখনই বিঘ্নিত হবে মিডিয়া সেটা নিয়ে কথা বলবে এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মিডিয়া লড়াই করবে তাই মিডিয়াকে ডেমোক্রেসি চতুর্থ স্তম্ভ বলা হয়েছে কিন্তু বর্তমান পরিস্থিতি এসে মিডিয়া যেভাবে মিডিয়ার বিভাজন হয়েছে সেই বিভাজনটা কোথাও একটা গিয়ে হিন্দু মিডিয়া এবং মুসলিম মিডিয়াতে চলে এসছে মানে যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবঙ্গে কারণ মিডিয়া মানুষের হয়ে নিরপেক্ষভাবে কথা বলার জায়গা সেখানে মিডিয়া যদি কোনো একটা আলাদাভাবে রোল প্লে করে শুধুমাত্র হিন্দুদের হয়ে কিছু মিডিয়া কথা এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে মানুষের বেনমাস করে এবং কিছু মিডিয়া যদি শুধু মুসলমানদের কথা বলে এবং হিন্দুদের বিরুদ্ধে মানুষের বেনমাস করে তাহলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার কারণ ভারতবর্ষের মতো একটি দেশে যেখানে আমাদের এত সুন্দর সংবিধান আমাদের সংবিধান আমাদেরকে এত ভালো অধিকার দিয়েছে প্রত্যেককে সমান অধিকার দিয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যেখানে সমান সেখানে মিডিয়ার এই রোলটা মেনে নেওয়া যায় না অতএব যখনই কোনো এমএলএ যখনই কোনো সাংসদ এই রকমের কথা বলবেন যেখানে হিন্দু মুসলিম বিভাজনের কথা হচ্ছে প্রত্যেকটা মিডিয়াকে সামনে এসে প্রতিবাদ করা উচিত শুধুমাত্র শুভেন্দু অধিকারী বললে আমরা প্রতিবাদ করছি বা অন্য কোনো নেতা বললে প্রতিবাদ করছি হিন্দু নেতা মুসলিম মুসলিম হোক হিন্দু হোক যে কোনো নেতাই হোক না কেন সংবিধান বিরোধী কথা বলে তার প্রতিবাদটা ঠিক সমানভাবেই করা উচিত আমরা দেখলাম যে ট্রেনের মধ্যে একজন বিদ্যাকে একজন আঠারো বছরের যুবতী স্থাপন করছে না এমন নেই বিচার যোগ্য বিচারে প্রয়োজন করলে প্রয়োজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই বিদ্যার পিছনে বেশ কয়েকজন মানুষ তার পাশে দাঁড়িয়েছে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী সরি ভুল হচ্ছে আমাদের রাজ্যের বিজেপি নেতারা সুকান্ত মজুমদার অধ্যাপক সুকান্ত মজুমদার তিনি কিন্তু সেই মহিলার পাশে দাঁড়িয়েছে এবং সজল ঘোষ বিজেপি নেতা তিনি বলছেন যে প্রতিবাদের মোমবাতি জ্বালাতে হবে না প্রতিবাদের মশাল জ্বালাতে হবে তখন প্রতিবাদ অবশ্যই সব জায়গায় করতে হবে যেখানেই নারী নারী নির্যাতন হচ্ছে নারীদের বিরুদ্ধে কোথাও যদি অন্যায় হয়ে থাকে সেটা প্রতিবাদ করতে হবে কিন্তু আমি ট্রেনের ঘটনার যেটা আমি দেখেছি এখনও এই ঘটনা নিয়ে বিভিন্ন রকমের মতামত এসছে আমি সে কোনো কোনটা ঠিক কোনটা বেঠিক আমি সেই জায়গায় যাচ্ছি না কারণ যেহেতু আমি এই মামলাটার বিষয়ে আমি যেহেতু সেখানে উপস্থিত ছিলাম না প্রথম কথা আর দ্বিতীয় কথা ইনভেস্টিগেশনে এখন আমরা কোনো ফর্মাল রিপোর্ট পাইনি তাই আমি একজন আইনজীবী হিসাবে এটা নিয়ে কোনো মতামত ব্যক্তিগত মতামত রাখব না কিন্তু আমি একটা কথা অবশ্যই বলবো যদি কোনো জায়গায় কোনো মহিলার সাথে নির্যাতন হয় কোনো মহিলা যদি কোথাও আনসেফ ফিল করে সেখানে বিশেষ করে একটা পাবলিক প্লেসে একটা ট্রেনে সেখানে অনেক রকমের ব্যবস্থা আছে একটা ট্রেনের মধ্যে চলন্ত একটি লোকাল ট্রেন হোক বা যে কোনো রকমের ট্রেন হোক ট্রেনের মধ্যে আমরা একটা ট্রেনের চেন টেনে দেওয়া যায় বিভিন্ন রকমভাবে একটা মহিলা যদি কোনো রকমভাবে অসুরক্ষিত মনে করে আর পি এফ পুলিশকে টাকা যেতে পারে জিআরপি পুলিশকে টাকা যেতে পারে এবং এই এতগুলো অপশন থাকা সত্ত্বেও একজন মহিলা নিজে যদি একজন বৃদ্ধ মানুষকে নিজের হাতে যদি চর্চাপড় মারতে শুরু করে এবং যেখানে গিয়ে উনি নিজেও শিওর ছিলেন না যে ভিডিওটা কতক্ষণের ভিডিও কীভাবে হয়েছে যতটা ইনফরমেশন আমি পেয়েছি আমি সেই জায়গাতে কথা বলছি কারণ অথেন্টিসিটি এখনও আমার নিজেরও জানা নেই সেই ভিডিওর ব্যাপারে কিন্তু সেখানে গিয়ে আইনকে নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই কারণ আমাদের আইন বলে দিচ্ছে একজন ব্যক্তির বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত তার অপরাধ প্রমাণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নির্দোষ তাই তার অপরাধ প্রমাণ নিয়ে এখনও পর্যন্ত কোনো ফর্মাল রেকগনিশান বা কোনো বা কোনো যেটা বলতে পারে অ্যাপ্রুভাল অপরাধ প্রমাণে অ্যাপ্রুভাল এখনও যখন আসেনি সেখানে গিয়ে মহিলাকে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজন বৃদ্ধ মানুষকে হেনস্থা করে একেবারে অন্যায় হচ্ছে এবং আমরা এটার প্রতিবাদ জানাই কারণ মহিলাদের সুরক্ষার জন্য আমরা সবসময় লড়াই করে এসেছি এবং আগামী দিনেও করবো কিন্তু শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে একজন মহিলা যদি একজন বৃদ্ধ মানুষকে হেনস্থা করে তাহলে সেটা অবশ্যই অন্যায় অন্যায়িক নিয়ম মেনে সে যখন ভারতবর্ষে নির্বাচনে জিতে যখন ভারতবর্ষে যখন এমএলএ হচ্ছে বা এমপি হচ্ছে বা পঞ্চায়েত প্রধান বা যে কোনো পজিশনে সে যাচ্ছে না কেন সেটা তার সাংবিধানিক পজিশন এবং ভারতবর্ষের সংবিধান তাকে অধিকার দিচ্ছে এবং সংবিধানে কোথাও হিন্দু মুসলিম এমএলএ বা হিন্দু মুসলিম এমপি বিচার বিচার করে কখনো বিভেদ করা হয়নি অতএব উনি এই বিপদগুলো করছেন শুধুমাত্র ওনাদের রাজনৈতিক প্রপাগ্যান্ডেটাকে হাওয়া দেওয়ার জন্য যাতে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের আগাম বিধানসভা নির্বাচনে ওনাদের লড়াইটা টিকে থাকে শুধুমাত্র লড়াইয়ে টিকে থাকার জন্য উনি কথাগুলো বলছেন কারণ এই কথাগুলো না বললে ওনারা লড়াই টিকে থাকে না এই কথাগুলো বলেই ওনারা মানুষের কাছ থেকে অ্যাটেনশন পান মানুষের ওনারা জনসংযোগ এইভাবে তৈরি করে কারণ এই ভাবে বলে মানুষের ব্রেন ওয়াশ তো করা হচ্ছে এবং এই ওয়াশের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিজেপি আইটি এলের একটা বড় ভূমিকা আছে সেই সেল ওনাদের এই বক্তব্য বক্তব্যগুলোকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা গরম আবহাওয়া তৈরি করছে যেখান থেকে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে কিছু মানুষ ব্রেনওয়াশ হচ্ছে এবং এইভাবে ওনারা মানুষকে একদম ভুল পথে চালিত করছে এবং আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ওনাদের আসল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভুল পথে চালিত করে মানুষের কাছ থেকে কিছু ভোট হাতিয়ে নেওয়া কারণ আসল উদ্দেশ্য নিয়ে ওনারা আসল পশ্চিমবঙ্গে যেই ইস্যু পশ্চিমবঙ্গের যা বর্তমান পরিস্থিতি যেই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবা দরকার পশ্চিমবঙ্গের উন্নতির কথা এনারা ভাবেন না এনারা শুধুমাত্র মানুষকে ভুল পথে চালিত করে এই কথাগুলো বলে মানুষের ব্রেন ওয়াশ করছে আমি এক এক দশক আগে এক দেড় দশক আগে দেখেছি যে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হত বিধায়ক মন্ত্রীরা রাস্তাঘাট পানীয় জল শিক্ষা নিয়ে তারা আলোচনা করতে বর্তমানে আমরা বিধানসভা গেলেই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এটা কি কেমন তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা কোথাও একটা গিয়ে এই জায়গাতে চলে এসছে যে মানুষ হিন্দু মুসলিম ছাড়া কিছু নিয়ে কথা বলছে না কারণ ভারত পশ্চিমবঙ্গের বিধায়করা হিন্দু মুসলিম ছাড়া অন্য কোনো বিষয়ে কথা বলছে না পশ্চিমবঙ্গের বিধায়কদের ভাবা উচিত যে আমাদের পশ্চিমবঙ্গ বর্তমান যে প্রেক্ষাপট বর্তমান যে পরিস্থিতি আমাদের অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমাদের এগিয়ে আসতে হবে পুলিশের ভূমিকা নিয়ে আমাদের কথা বলতে হবে নারী অধিকার নিয়ে কথা বলতে হবে নারী সুরক্ষা নিয়ে কথা বলতে হবে শিক্ষিত ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে হবে শিক্ষিত ছেলেমেয়েদের ভবিষ্যতে তাদের কি চাকরির ব্যবস্থা আছে তাদের কী কর্মসংস্থানের ব্যবস্থা আছে স্কুল কলেজগুলোতে ভালো শিক্ষক ভালো শিক্ষকের নিয়োগ নেই ভালো প্রফেসরের নিয়োগ নেই প্রচুর স্কুল এখন বন্ধ হতে বসেছে প্রাইমারিতে নিয়োগ বন্ধ হয়ে আছে টেট নিয়েও বন্ধ হয়ে আছে এবং হায়ার সেকেন্ডারি নিয়েও বন্ধ হয়ে আছে জুডিশিয়ারিতে কয়েকদিনে খবর পেয়েছি যে জুডিশিয়ার যেই জুডিশিয়ারি যে জাজেসদের যেই অ্যাপয়েন্টমেন্ট সেটাও বন্ধ হয়ে আছে দু হাজার একুশ থেকে তাহলে এত অ্যাপয়েন্টমেন্ট যখন বন্ধ হয়ে আছে সেখানে গিয়ে আমরা কেন হিন্দু মুসলিম নিয়ে কথা বলছি যে হিন্দু মুসলিম ছেড়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমরা ছেড়ে অলরেডি চলে এসেছি এবং একাত্তর বছর হয়ে গেছে চুয়াত্তর বছর হয়ে গেছে আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরেও আর এখনও আমরা কেন এই বিষয়গুলি নিয়ে কথা বলছি সেটা আমাদের আমাদের ভারতবর্ষের এমএলএ এবং আমাদের এমএলএদের এই বিষয় নিয়ে ভাবা উচিত আমাদের পশ্চিমবঙ্গের এবং হিন্দু মুসলিম এই টপিকটাকে ছেড়ে এবার পশ্চিমবঙ্গে আসল বিষয়গুলো পর্যালোচনা করা উচিত যাতে মানুষ আসল উপর দৃষ্টিপাত করতে পারে